এই মাটি সন্ত সমাজের মাটি সবাই রাজনীতির সন্ত সমাজকে সম্মান করে শ্রদ্ধা করে তার জটা কাটা হয়েছে গলায় কোপ দেওয়া হয়েছে উনি তো কাউকে আঘাত করে কথা বলেন না তিনি তার সনাতন ধর্মের পক্ষে প্রচার করেন এতে আপত্তির কী আছে মথাবাড়িতে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে নদাতে হিন্দুদের পানের বড় জাগুন লাগিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় হিন্দু মন্দিরে চুরি হচ্ছে ভাঙা হচ্ছে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে পুলিশ বাধা দিচ্ছে রামনবমীর বাধা দিচ্ছে এইখানেই আজকে করেছে চন্ডীপুরে ওরা এন থেকে অনুমতি নিয়ে আসুন মমতা আর তার চোর ভাইপোর যে ছবি দিয়ে গেটগুলো সারা বছর ঝুলে থাকে ওদের কোন বাবার অনুমতি নিয়ে করে ওরা রামনবমী তো বিজেপির প্রোগ্রাম নয় হিন্দুদের প্রোগ্রাম তাতেও যদি বাধা দেয় তাহলে বুঝতে পারছেন পশ্চিমবাংলার হিন্দুদের অবস্থাটা কেমন আমি অন্য ধর্মের লোকেদেরকে তাদেরকে সমালোচনা করবো না সমালোচনা করবো এই রাজ্যের পুলিশ এবং মমতা ব্যানার্জি যিনি নিজে অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে খেলাফত কমিটির অনুষ্ঠানে দাঁড়িয়ে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন পুলিশ তো উৎসাহিত হবেই পুলিশ মন্ত্রী যদি হিন্দু ধর্মকে গন্ধা মানে হিন্দিতে বাংলায় নোংরা নোংরা ধর্ম যদি হয় মুখ্যমন্ত্রী যদি বলেন প্রকাশ্যে লাইভ হচ্ছে মানুষ শুনছে হাজার হাজার মানুষ সেখানে নামাজে গেছিলেন তারা শুনছেন তারা হাততালি দিচ্ছেন আর মুখ্যমন্ত্রী বলছেন আমি গন্ধা ধর্মের বিরোধী মুখ্যমন্ত্রী বলেছেন সকালে উৎসাহিত হয়ে দাসপুরের হিন্দু বিরোধীরা যারা আমাদেরকে কাফের বলে মনে করে যারা মনে করে হিন্দুদের শেষ করতে হবে তো মোগল পাঠানের সময় থেকে চলছে তারা হিরণময় প্রভুকে পেয়েছে মাঝরাতে যা করার করে দিয়েছে এর জন্য দায়ী কোনো সম্প্রদায়ের লোক নয় এর জন্য দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার রাজীবগঞ্জ ফালতু লোকের কথা বলবেন না তো আমার সামনে না না আপনাকে দেখে জেদে ফেলল এতটাই যে আবেগপ্রবণ হয়ে অনেকটাই আঘাত পেয়েছে জটাটা আঘাত কি মেরেছে তো কোপটা ঘাড়ে বসলে ঘাড় থেকে মানে দেহ আলাদা হয়ে যেত হালকা গব লেগেছে হাতে লেগেছে ঘাড়ে গোপ্ত আছে উপদ দিয়ে লেগেছে বিশেষ করে যাতে এনআইএ নিতে না পারে দ্বিতীয় কাজ হচ্ছে আগামী কাল দেখবেন বঙ্কিম হাজরা মন্টুরাম পাকিরা আর সমীর জানা তিনজন কর্মচারী গিয়ে ডিএমকে সঙ্গে নিয়ে দু লক্ষ করে টাকা দিয়ে আসবে নন স্টপ চলছে এগরার খাদিকুল থেকে কয়েকদিন আগে কল্যাণী থেকে নন স্টপ মমতা যতক্ষণ থাকবে বুড়িমার বোম উড়ে গেছে মমতার বোম উড়বে না পিসির বোম চলবে